একটা ১৩ বছরের ছেলে, যার বয়সে বই খাতা, খেলা আর স্বপ্ন থাকার কথা, সে কেন এমন চরম সিদ্ধান্ত নিতে বাধ্য হল? এটা কি শুধুই একটি দুর্ঘটনা, নাকি এর পেছনে আছে ক্ষমতার ভয়ঙ্কর চেহারা? আজকের বাংলায় আমরা প্রশ্ন তুলছি, প্রশ্ন যা অস্বস্তিকর কিন্তু জরুরি। অভিযোগ উঠেছে, মেলাঘরের এক ১৩ বছরের কিশোর নয়ন স্থানীয় বিজেপি মানিক সাহা দলের অমানুষ নেতা দুলাল সূত্রধর মেলাঘরে তার বাড়ির পাশের রাস্তায় ফেলে বেধড়ক মারধর করতে থাকে নয়নকে। সেই নয়ন আর্তনাদ করতে থাকে, "আমাকে আর মেরো না।" তার পা থেকে অনবরত রক্ত বের হতে থাকে। তার গোটা শরীর রক্তে ভিজে যায়। তার সাথে এত অত্যাচার হওয়ার পরে সেই পৃথিবীকে চিরতরে ছাড়ার সিদ্ধান্ত নেয়। এবং সেই নয়ন এই কাজটি করতে সক্ষম হয়েছে একমাত্র এক বিজেপির অমানুষ নেতার শাসনের কারণে। যেই ছেলেটার আজকে সকালে মায়ের হাতে গরম ভাত খেয়ে স্কুলে যাওয়ার কথা ছিল, দুষ্টুমি করে বাবার ধমক আর মায়ের স্নেহে বড় হওয়ার কথা নয়নের, কিন্তু পরিস্থিতির চাপে সংসারের দায়ভার সেই বাচ্চা ছেলেটার মাথায় এসে পড়ে। বাবা অসুস্থ, বিছানা থেকে উঠতে পারে না। মা লোকের বাড়ি বাড়ি কাজ করে, ফলে বাবার সব সেবা যত্ন দায়ভার নয়নের ওপর এসে পড়ে। আর এই অবস্থায় যদি রাস্তায় অমানুষ কুলঙ্গার নেতাদের বেধড়ক মারধর সহ্য করতে হয়, এটা কি আমাদের সাজানো সমাজ, নাকি নরকের এক প্রতিবিম্ব? পরিবার ও স্থানীয়দের দাবি, অপমান, ভয় দেখানো, মানসিক চাপ ও মারধর ছেলেটা আর সহ্য করতে পারেনি। আমরা স্পষ্ট করে বলছি, এগুলো স্থানীয়দের স্বচক্ষে দেখা অভিযোগ। তদন্ত এখনও চলছে, কিন্তু প্রশ্ন থেকেই যায়। একজন ১৩ বছরের শিশুর সঙ্গে কোনো প্রভাবশালী মানুষ এমন আচরণ করার সাহস পায় কিভাবে? যদি সত্যিই মারধর বা হুমকি দেওয়া হয়ে থাকে, তাহলে দায়িত্ব কার? রাজনৈতিক পরিচয় থাকলে আইন কি নরম হয়ে যায়? শিশু সুরক্ষা আইন কি শুধু কাগজে কলমেই? এই শিশুটার পাশে তখন কোথায় ছিল সমাজ? কোথায় ছিল প্রশাসন? একটা শিশু যখন ভয় পায়, সে প্রতিবাদ করে না, সে চুপ করে যায়। আর আমরা? আমরা তখন ব্যস্ত থাকি রাজনীতি নিয়ে তর্কে, পক্ষে বিপক্ষে পোস্টে। কিন্তু একটা জীবন, সে হারিয়ে যায় নিঃশব্দে। এই ঘটনা আমাদের আয়না দেখায়, ক্ষমতা আর ভয় কতটা ভয়ঙ্কর হতে পারে। আমরা কারও দোষ এখনই প্রমাণ করছি না, কারণ এখানে দোষীদের শাস্তি হয় না। আইন তার কাজ করুক, এটাই বাদী। কিন্তু তদন্ত কি সত্যিই স্বাধীন হবে? প্রভাবশালীদের বিরুদ্ধে আইন কি সমানভাবে চলবে? যদি দোষ প্রমাণিত হয়, শাস্তি কি দৃষ্টান্তমূলক হবে? আর যদি মিথ্যে হয়, তাহলে সত্য সামনে আসবে তো? এই প্রশ্নগুলোর উত্তর দেশ জানতে চায়। আপনি কি মনে করেন, শিশুর নিরাপত্তা কি আজ সত্যিই সুরক্ষিত? রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার কি বেড়েছে? এমন ঘটনায় চুপ থাকাই কি সবচেয়ে বড় অপরাধ? কমেন্টে লিখুন, আপনার মতটাই গুরুত্বপূর্ণ।
একটা প্রশ্ন হয়তো একটা জীবন ফিরিয়ে আনবে না, কিন্তু প্রশ্নই পারে আর একটা জীবন বাঁচাতে। সত্য জানুন, সচেতন হন আর খবরের সঙ্গে থাকুন। আজকের বাংলা, বাংলার খবর সবার আগে।